নিয়ে যান নিয়ে যান তাজা তাজা মাংস নিয়ে যান কম দামে ভালো মাংস দেরি করলে আর পাবেন না কম দামে ভালো জিনিস চাইলে তাড়াতাড়ি নিয়ে যান নিয়ে যান নিয়ে যান তাজা তাজা মাংস নিয়ে যান তাজা তাজা মাংস নিয়ে যান এখন না এলে আর পাবেন না দেরি করলে আপনাদেরই ক্ষতি নিয়ে যান নিয়ে যান ভাই মাংসের কেজি কত প্রতি কেজি একশো টাকা বলো কি গো তোমার কাছে মাংসের এত কম দাম হ্যাঁ ভাই আমি কম দামেই মানুষকে মাংস দিতে ভালোবাসি যাতে খেয়ে পরে তারা বাঁচতে পারে আচ্ছা তাহলে আমাকে এক কেজি মাংস প্যাকেট করে দাও হ্যাঁ ভাই দিচ্ছি একটু দাঁড়াও এই তো এভাবেই মানুষকে ফুসলিয়ে ফাঁসলিয়ে মাংসগুলোকে বিক্রি করতে পারলেই আমাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না প্রচুর টাকা লাভ করব আমি তো বাবা মাংস কত করে দিচ্ছ তাজা মাংস একশো আশি টাকা প্রতি কেজি তো কতটুকু দেব আপনাকে বলো কি গো ভাই ওই দিকে নাজিম তো একশো টাকা করে প্রতি কেজি মাংস দিচ্ছে আর তুমি দিচ্ছ একশো আশি টাকা এ তো রীতিমতো দিনে দুপুরে ডাকাতি না কাকা ওই নাজিম বাসি পচা মাংস বিক্রি করে তার জন্যই ও এত কম দাম রাখে আরে রাখো তোমার তাজা মাংস সকাল সকাল মিথ্যে কথা বলার জায়গা পাও না ও যদি পচা মাংসই বিক্রি করে তাহলে ওর দোকানে এত ভিড় কেন আসলে মানুষ তো বুঝতে পারে না তাই ওর দোকানে ভিড় জমিয়ে বসে আছে আর তুমি বুঝি সব বুঝে বসে আছো অদ্ভুত লোক তুমি তোমার মাংস নিয়ে এইখানেই বসে থাকো আমি নাজিমের দোকানে চললাম আজকেও আমার মাংস বিক্রি হলো না বেশিরভাগটাই ভাগটা এখনো পড়ে আছে তোমার এই দুপুর বেলা চিৎকার করে মাথা খাচ্ছ কেন না মানে বলছিলাম বলছিলাম যে আমি বাজার থেকে এসেছি তো আমাকে কি উদ্ধার করে দিয়েছ নাকি হাত পা ধো আমি গিলার ব্যবস্থা করছি কই গো আর কতক্ষণ বসে এইবার তো খাবারটা নিয়ে থাকবো আসো নাও গিলো গিলে আমাকে উদ্ধার করো এরকম করে বলছো কেন বৌ এরকম করে বলবো না তো রকম করে বলবো তুমি কি কোনো রাজ রাজার বংশধর নাকি যে তোমাকে আমি আপনি আপনি করে কথা বলবো রাজ রাজার বংশধর না হলেও তোমার অভাব তো কিছু রাখিনি নাটক দেখলে আর বাঁচা যায় না আমার কোন অভাবটা পূরণ করেছ শুনি বাজার থেকে মাংস বিক্রি করে যা টাকা রোজগার করে আনো তাতে কোন রকম টেনে টুনে সংসারটা চলে যায় বেশিরভাগ মাংসই তো তোমাকে ফেলে দিতে হয় তো কি করবো বউ বেঁচে যাওয়া মাংস রেখে দিল তো এমনিতেই পচে যাবে তখন তো সেই পচা মাংস এমনিতেই ফেলে ফেলে দিতে হবে কেন নাজিম মাংসগুলোকে ও বেঁচে যাওয়া মাংস পরের দিন আবার দেয় বিক্রি করে আর কত লাভ করে তুমি কি তা জানো কিন্তু এটা করা কি ঠিক তুমি বলো না মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করলে একদিন না একদিন বিশ্বাসঘাতকতার ফল ঠিকই পাওয়া যায় তোমার জ্ঞান শুনতে আমি এখানে আসিনি তোমার জ্ঞান শুনে শুনে এত বছর কাটিয়ে দিলাম এবার একটু বেশি ইনকামের ধান্দা করো তো দেখি না হলে এই বউকে হারাবে বলে দিলাম ঠিক আছে পথে বেশি টাকা উপার্জন করছি ততক্ষণ আমি আর এই বাড়িতে ফিরবো না এই আমি চললাম আজ আমার স্ত্রী আমাকে এইভাবে অপমান করলো আমি তো মানুষকে ভালো মাংসই বিক্রি করি এই হাটে যদি সবাই পচা মাংস তাহলে আমার ব্যবসা হবে কিভাবে আরে হারুন ভাই এই সময় এখানে বসে কি করছ সন্ধ্যা হয়ে গেল তো আর বলো না ভাই ঘরে স্ত্রীর সাথে ঝগড়া করে আমি সেই বাড়ি ছেড়ে চলে এসেছি বলো কি গো এখন তুমি যাবে কোথায় যাবার তো কোনো জায়গা নাই ভাই দেখি রাতটা এই জঙ্গলেই কাটিয়ে দিতে পারি কি না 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 এটা কেমন কথা আমার বাড়ি থাকতে তুমি জঙ্গলে রাত কাটাবে কেন আসো তুমি এসে গরুর গাড়িটিতে বসে পড়ো মুখ দেখে তো মনে হচ্ছে সকাল থেকে নাওয়া খাওয়া হয়নি চলো আমার সাথে চলো হারুন ভাই তুমি ঘরে গিয়ে বসো আমি এই গরুগুলোকে আর গাড়িটাকে আসছি ভাই এখন বলো দেখি তুমি হঠাৎ রেখে বউয়ের সাথে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে আসলে কেন কি আর বলবো ভাই আমার রোজগার তেমন একটা হয় না স্ত্রীর কোনো ইচ্ছেই আমি পূরণ করতে পারি না তাই এই অশান্তি কেন গো হারুন ভাই তুমি তো অনেক সৎ ব্যবসায়ী তোমার এরকম হাল হলো কিভাবে আমি সৎ হলে কি হবে ওই নাজিম আমাদের বাজারটাকে পচা মাংসের বাজার বানিয়ে দিয়েছে মানুষকে কম দামে পচা মাংস খাইয়ে খাইয়ে অভ্যস্ত করে তুলেছে আচ্ছা বুঝতে পেরেছি এর জন্যই গ্রামের মানুষেরা বেশি দাম দিয়ে ভালো জিনিস তোমার কাছ থেকে খেতে চায় না এটাই তো একদম ঠিক বলেছ এখন কি করব আমি জানি না তোমার কোনো চিন্তা করতে হবে না হারুন ভাই কাল থেকে তুমি আমার সাথে রানিগঞ্জের বাজারে যাবে রানীগঞ্জের বাজার সেখানে কি আমি ব্যবসা করতে পারবো আরে ভাই আমার মতো একজন মানুষ যদি ওই বাজারে বইপত্র ওঠা নামানোর কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পায় তাহলে তুমি ব্যবসা করতে পারবে না কেন ওইখানকার মানুষ খাঁটি জিনিস খেতে খুব পছন্দ করে ঠিক আছে তাহলে আমি কাল থেকে তোমার সাথেই বাজারে যাব আজ কেমন ব্যবসা হলো হারুন ভাই দারুণ হয়েছে গো ভাই তুমি যদি না থাকতে তাহলে আমি বাজারের সন্ধান কোনো দিনও পেতাম না এখানকার মানুষ অনেক ভালো হ্যাঁ তোমাকে বললাম না তুমি যদি তাদেরকে নির্ভেজাল জিনিস খাওয়াতে পারো তাহলেই ওরা তোমাকে মাথায় করে রাখবে হ্যাঁ গো ভাই এখানকার মানুষ ওইখানকার পচা মাংসের বাজারের মতো না এরা ভালো জিনিস আর পচা জিনিসের পার্থক্য বোঝে ঠিক আছে এখন গরুর গাড়িতে উঠে বসো আমারও আজকের কাজ শেষ হয়ে গেছে চলো এবার বাড়ি ফিরতে হবে তুমি এসেছো। আমি চিন্তায় চিন্তায় কাল রাতে ঘুমাতে পারিনি কালকে আমার তোমার সাথে ওরকম ব্যবহার করা উচিত হয়নি গো আরে বউ এতে তোমার কোনো দোষ নেই সব দোষই আমার এত দিন আমি পঁচাপ আশি মাংসের বাজারে আমার খাঁটি মাংস বিক্রি করছিলাম তাই রোজগার সেরকম হতো না কিন্তু আজ থেকে আর সেরকম হবে না এই দেখো বৌ আজকে কত টাকা ইনকাম করেছি এ কি গো এত টাকার ব্যবসা করেছো তুমি আমার তো একদমই বিশ্বাস হচ্ছে না বিশ্বাস না করার কিছুই নাই বউ এখন চলো অনেক খিদে লেগেছে কিছু খেতে দাও এখন থেকে আমি তোমার সব ইচ্ছা পূরণ করব আপনারা কারা ভাই কতটুকু মাংস দেব বলুন আমরা ফুড ইন্সপেক্টর ডিপার্টমেন্ট থেকে এসেছি আমাদের কাছে খবর এসেছে আপনার দোকানে পচা মাংস বিক্রি হয় না না ভাই আপনারা এগুলো কি বলছেন আমি এরকম কাজ করব কেন এটা আমরা বুঝে নেব এই মুহূর্তে আপনার মাংসের ওপর একটা কেমিক্যাল দেব যদি আপনার মাংস ভালো হয় তাহলে সেটি কোনো রকম বিক্রিয়া করবে না আর যদি খারাপ হয় তাহলে নীল বর্ণ ধারণ করবে আপনি তো বলছিলেন আপনি পচা মাংস বিক্রি করেন না এখানে প্রমাণ তো অন্য কিছু বলছে এই বাজারের মানুষকে পচা মাংস বিক্রি করার জন্য আপনাকে অ্যারেস্ট করা হল